Hello friends, welcome back to my channel. আবার চলে নিয়ে এলাম নতুন কিছু গাছ। এই হচ্ছে এক সমস্যা। বাজারে আজ গিয়েছি, একটু কিছু কেনাকাটা ছিল বাচ্চাদের জন্য। আসার পথে ফুলের দোকানে হচ্ছি, দেখছি কি সুন্দর সুন্দর ডেন্ড্রোবিয়াম অর্কিড, আর এত সুন্দর ফুল, নজর তো অবশ্যই কাটবে। আমি তো অলরেডি বলে দিয়েছি দোকানদারকে, তোমরা এত সুন্দর সুন্দর ফুল রাখো মানে সবার দৃষ্টি আকর্ষণ করার জন্য, মানে এত সুন্দর গাছ না নিয়ে পারলাম না। রাত্রে গিয়েছি, তাই রাতেই নিয়ে এলাম আরো কিছু গাছ। দেখো ফুলটা ভীষণ আলাদা, একটু ইউনিক, মানে নতুনত্ব মনে হলো আমার, মানে এত ভালো লেগেছে তাই আমি রাতেই গাছটি নিয়ে এসেছি। এখন অনেকটি আটটা নটা বাজবে হয়তো রাত্রিবেলা। এই যে তার সাথে আর এই কালারটা দেখো অসাধারণ, এটা একটু বড় ফুল। আর হচ্ছে তিনটে গাছ আমি নিয়ে এসেছি, মানে ফুলের কালারগুলো এত সুন্দর সুন্দর না, মানে এত ভালো লাগছে বলার মতো না। আমার হাজবেন্ড তো বলছে যে রীতিমতো আমি মানে পাগল হয়ে গেছি, মানে এত সুন্দর, মানে গাছ থেকে মানে কোনটা রেখে কোনটা নেব, এত গাছ। তো নিয়ে এলাম এই তিনটি গাছ। এখন রাত্রি হয়ে গেছে, মানে ঠিক মতো হয়তো বুঝতে পারছে না, আমি তাও দেখাচ্ছি। এই টবগুলো মাত্রই নিচ্ছি, এখন কিচ্ছু করব না, শুধু সামান্য একটু ভিজিয়ে মানে অর্কিড গাছগুলো একটু ভিজিয়ে রেখে দেবো। মানে কাল সকালে আমি রিপোর্ট করব কোথায় কি লাগাবো এই গাছগুলো। গাছগুলো অনেকটাই বড় বড় গাছ ছিল। আর তার সাথে নিয়ে এসেছি তিনটি হচ্ছে ঝুলানো বাকেট, যে আমি যেগুলো আমি হ্যাঙ্গিং বাস্কেট, যেগুলো আমি হচ্ছে পরবর্তীতে লাগাবো। আর নিয়ে এসেছি লিপ কম্পোস্ট। লিপ কম্পোস্ট অবশ্য আমার বাড়িতেই ছিল, সেটা প্রসেসিং হতে একটু দেরি হবে, সেজন্য আমি মানে দুটো প্যাকেট চারা কিনে এনেছি। মানে আমি এগুলো কি লাগাচ্ছি বা হ্যাঙ্গিং বাস্কেটগুলো কেন এনেছি মানে পরবর্তীতে আমি অবশ্যই দেখাবো, এখন বলছি না। চলো এই দেখ লাগিয়ে নিচ্ছি, মানে আমি লাগানোটা আমি তোমাদের দেখাচ্ছি না, এর আগেও দেখিয়েছি মানে আমি কিভাবে অর্কিড গাছটা লাগাই। এই যে আজকে দিনের বেলা, মানে এখন বুঝতে পারছো, মানে রাতে তো বোঝা যাচ্ছিল না ফুলটা কিরকম, মানে এখন এত সুন্দর লাগছে বলার মতো না। মানে তিনটে গাছ এনেছি, তিনটেই আমি লাগিয়ে নিয়েছি। আমি মনে করি যে কাউকে এখন কিছু গিফট দেওয়ার চেয়ে এরকম ফুলের গাছ গিফট দিলে কত ভালো লাগে। শুধু ফুল না, পাতাবাহার, বিভিন্ন ধরনের গাছ, মানে ভীষণ ভালো লাগছে অনেক দিন মনে থাকে। আর ভ্যালেন্টাইন ডেজ বলো বা যে কোনো এসে সবাই রোজ বা কোনো কিছু ফুলের না দিয়ে ফুল গাছ দিয়ে দিক না, কত ভালো লাগে। তো গাছও থাকবে, আবার সাথে ফুলও থাকবে, প্রত্যেক বৎসরই মানে ফুল ফুটবে আর একটা স্মৃতি হিসাবে থেকে যাবে, মানে কে কোন গাছটা দিয়েছে।
আমি তো ভাবছি এখন থেকে আমি তাই করব। যদি কারো আমি কিছু দিতে হয় আমি তাকে গাছ দিয়ে দেব, তাহলে আমাকে মনে রাখবে। অবশ্য অবশ্য তাকে গাছ ভালোবাসতে হবে বা যত্ন করতে হবে, তাকেই দেওয়া যাবে। মানে সবাই তো আবার সব ভালোবাসে না। তো দেখো গাছগুলো, তো বলো কেমন হয়েছে আজকে এই ফুলের গাছগুলো।